আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
মিহির ঘোষ স্যারকে অনুরোধ করব, মিহিরদা একটুখানি কিছু বলে শুরু করবে।
মঞ্চে উপস্থিত Commonwealth Games board member, Bangladesh Olympic কমিটির ইসি মেম্বার, পর্যপরি সবার আগে বাংলাদেশ টেবিল টেনিস ফেডারেশনের এক্স জেনারেল সেক্রেটারি, বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য, আমার পাশে বন্ধু মোহাম্মদ আলী, জাতীয় দলের কোচ, আমার দীর্ঘদিনের সতীর্থ বলবো, বন্ধু অমিতাভ, স্বপন, আমার ছোট ছোট প্লেয়াররা, গার্জেনরা। সেখানে ফ্লাইওভার, এয়ারপোর্ট যেতে 5 মিনিট লাগে। শিক্ষা, চেতনা সর্বক্ষেত্রে তারা উন্নতিতে পৌঁছচ্ছে। একটা ছোট দেশ, ক্রিকেটের মানচিত্রে তারা নাম করছে। ফুটবল তাদের ঐতিহ্য ছিল, আছে, থাকবে, কিন্তু টেবিল টেনিস এমন একটা খেলা যে খেলাটা বাংলাদেশের ঐতিহ্য ছিল না, কিন্তু তারা চেষ্টা করছে আস্তে আস্তে সেটাকে বিশ্বের কাছে পৌঁছে যাওয়ার, এবং তারা বেছে নিয়েছে সাউথ এশিয়ার মধ্যে, তারপরে এশিয়ার, তারপরে ওয়ার্ল্ড লেভেল। কিন্তু একটা শুরু করতে হয়, সব জিনিসের একটা শুরু লাগে। আমি বিশ্বাস করি, আমি এর আগে বাংলাদেশে গেছি, 1999 সালে বাংলাদেশের সাফ গেমস টিমের কোচ হয়ে গেছিলাম, 3 মাস ছিলাম। তখনকার সংস্থার লোকদেরকে আমি প্রপোজাল দিয়েছিলাম যে কি কি করলে বাংলাদেশ টেবিল টেনিস আরও এগিয়ে আসতে পারে। প্রপোজালগুলো তারা শুনেছিল, পরবর্তীকালে হয়তো কার্যকর করার চেষ্টা করেছিল, কিছু করেছিল, কিছু করেনি। কিন্তু অভাব ছিল একটা পাগলের, জানেন, পাগল যেখানে জন্মায় না সেখানে কাজও হয় না। খেলা এমন একটা জায়গা যেখানে না জাতি ধর্ম বিভেদ কিছুই রাখে না, কে হিন্দু কি মুসলমান কি শিখ কিসে কি ভেদাভেদি আছে সেটা দেখে না। মুনিরবাবু সেরকম একজন মানুষ, যখন সারা বিশ্বে গ্লোবালি আজ হিন্দু মুসলিম শিখ নিয়ে একটা বিশাল উত্তেজনা, সেই সব জায়গা থেকে এইসব মানুষ কিন্তু বিরল, যারা শিক্ষা সংস্কৃতি বা ধর্মকে বাঁচিয়ে রাখে নিরপেক্ষভাবে। তো সেই পাগল তিনি ঘুরে বেড়াচ্ছেন পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত। আমি কবে পাবো সেই জায়গা যেখান থেকে আমার দেশ, আমার জাতি উঠে দাঁড়িয়ে বলবে, হ্যাঁ দেখো বাংলাদেশ, যেটা বঙ্গবন্ধু মুজিবুর রহমান করেছিলেন, দেখো আমরা চোখ মিলিয়ে কথা বলেছিলেন ওই পাকিস্তানের সঙ্গে এবং স্বাধীন করেছিলেন বাংলাদেশকে। যারা মুজিবুর রহমানকে জানে, যারা মুজিবুর রহমানকে চেনে, তার স্যাক্রিফাইস জানে, কি সংগ্রাম। আমি সেই সময়কার যুবক, আমিও সেই আন্দোলনের সামিল ছিলাম। 11 বছর বয়স, স্কুল থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হতো বাংলাদেশ জিন্দাবাদ, পাকিস্তান দূর হটো দূর হটো, এইসব স্লোগান দিতে দিতে। তারপরে আমি উদ্বাস্তু হয়ে চলে এসেছিলাম, যুদ্ধ, তারপরে স্বাধীনতা।
যাই হোক, মুনির ভাই সেই স্বাধীনতার খোঁজে বেরিয়েছে, টেবিল টেনিসের স্বাধীনতা, যে গেমটা নিয়ে কেউ সাধারণত ভাবে না। আমার পাশে আলী রয়েছে, ইচ্ছা করলে সে কিন্তু বাংলাদেশ ক্রিকেটে এখন রমরমা যে কোনো একটা পজিশন নিয়ে ঢুকে যেতে পারত। মুনির ভাই ওই একটা ক্রিকেটের হয়ে গদিতে বসে সৌরভ গাঙ্গুলির মতো এদেশ সেদেশ করে আজকে 5 স্টার কাল করতে পারতো, কিন্তু তা না, বেছে নিয়েছে টেবিল টেনিস একটা গেম, যেখানে নেই জনপ্রিয়তা, যেখানে নিজের পকেট থেকে পয়সা খরচ হয়, সেই একটা গেমের খোঁজে আজকে পাড়ি দিয়েছেন। তাই সেই যাত্রা কমনওয়েলথ মিটিংয়ে যাওয়ার আগে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পে ক্যাম্পে ঘুরছে, যেখান থেকে প্লেয়ার নিয়ে গিয়ে তাদের প্লেয়ারদের কীভাবে নার্সিং করা যায় সেরকম। আরও দুটো ক্যাম্পে তিনি আগের দিন গেছেন, আমার এখান থেকে গিয়ে সৌম্যদীপ রায়ের কাছে যাবেন, সেখানে ভালো ভালো তার যে ন্যাশনাল টিম আছে সেই টিমটাকে কী করে গ্রো করবেন। তিনি আমার কাছে এসেছেন, আমি বললাম দাদা আমার কাছে তো প্লেয়ার নেই, আমার সব প্লেয়ার হারিয়ে গেছে, আমি আবার নতুন করে ফসল ফলানোর চেষ্টা করছি, যদি আবার সতীর্থ হই হয়। এর মধ্যে থেকে যদি আপনার কোনো পছন্দ হয় আপনি নিয়ে যেতে পারেন। সেই রকম কিছু প্লেয়ার তিনি চয়েস করেছেন এবং তার সঙ্গে সাইড বাই সাইড আমি কিছু আমার যারা জুনিয়র তাদেরকে জুড়ে দিয়েছি, তাদের ওখানকার জুনিয়রদের সঙ্গে খেলে যদি তারাও ইমপ্রুভ করতে পারে। একটা বিদেশ সফর, একটা জায়গায় থাকা, একটা হসপিটালিটি পাওয়া একটা প্লেয়ারে কিন্তু ভীষণ বুস্ট আপ করে। মানে এই যে আমি বাংলাদেশ যাব, এটা কিন্তু একটা আর্ন করতে হয়। আমি ইন্ডিয়ার টপ 5-এ খেললে তবে হয়তো সাউথ এশিয়ান হবে বাংলাদেশে আমি যেতে পারবো, কিন্তু তা নয়, আমি একটা প্র্যাকটিস করতে যেতে পারছি, এটা একটা ভীষণ ইম্প্যাক্ট কিন্তু। তা সেই লক্ষ্যে আমাদের একাডেমি বেনিফিট হবে। আমি কৃতজ্ঞ, বিশেষভাবে কৃতজ্ঞ মুনির ভাই আমাকে মনে করেছে, সুদূর কলকাতা থেকে চলে এসছে এখানে, এসে আমাদের সঙ্গে সময়।
সম্বন্ধে সবাই আমরা কম বেশি জানি, নতুন করে কিছু বলার নেই, তবুও বারবার বলি, কারণ এই লোকটার সম্বন্ধে যত বলবো ততই কম হবে। যেটা হচ্ছে যে একটা লোক, একটা মানুষ 1982 সাল থেকে আজকে 2024, এই 42টা বছর ধরে নৈহাটি অঞ্চলে ত্যাগ, তিতিক্ষা এবং পরিশ্রমের এক চূড়ান্ত নিদর্শন হয়ে এই যে শত শত খেলোয়াড় তৈরি করেছেন, তারা চাকরি পেয়েছে, যাদের জীবনযাত্রা বদলে গেছে, অর্থাৎ এই অঞ্চলের অর্থনীতি বদলে দেওয়ার পেছনে এনার অনেক বড় ভূমিকা। তো এইরকম একটি মানুষকে না যত আমরা সম্মান জানাবো ততই কম। এনার পরিশ্রমের অমর চিত্রগাথা একাডেমির দক্ষিণ দিকের দেওয়ালে রয়েছে। তো এইরকম একটি মানুষ যিনি পশ্চিমবঙ্গ সরকারের থেকে ক্রীড়াগুরু সম্মান পেয়েছেন, এবার আমাদের আশা ইনি ভারত সরকার থেকে দ্রোণাচার্য সম্মানও পাবেন, কারণ ইনি সেই সম্মানের যোগ্য দাবিদার একজন।
আমরা বিভিন্ন অনুষ্ঠানে এটা আবেদন করে থাকি সরকারের কাছে যে প্রথম দরজাটা অবশ্যই খুলেছে। শ্রদ্ধেয় জয়ন্ত কুশিলাল স্যার দ্রোণাচার্য সম্মানে ভূষিত হয়েছেন, এছাড়াও শিলিগুড়ির অমিত দাম স্যার আছেন, ভারতী ঘোষ ম্যাডাম আছেন, তো এখানে তপনচন্দ্র স্যার আছেন কলকাতায়। তো এনাদের পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষা উদাহরণ হয়ে রয়েছে, বাংলা টেবিল টেনিসের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তো এইরকম মানুষ, আমরা এইরকম মানুষদের কিছুই ফিরিয়ে দেওয়ার যোগ্যতা আমাদের নেই। এনারা যত সম্মান পাবেন আসলে সেটা আমরাই সম্মানিত হব, আমাদেরই গৌরব বৃদ্ধি হবে। উনি যদি দ্রোণাচার্য পুরস্কার না পান তাতে কিন্তু ওনার মহত্ব কমবে না, কিন্তু তাতে বাংলা টেবিল টেনিস রিক্ত হবে এবং এটা বাংলা টেবিল টেনিসের এক অনন্ত আফসোস হিসাবে থেকে যাবে যে যদি ওনার মতো মানুষ দ্রোণাচার্য পুরস্কার না পান, তো ওনার মহত্ব তাতে কমবে না। উনি কিন্তু পাবেন বলে কাজ শুরু করেন, তো উনি কাজ করতেই থাকবেন, বরঞ্চ ওনার মহত্ব উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে, কিন্তু উনি না পেলে এটা একটা অনন্ত আক্ষেপ হিসাবে থাকবে। তো আমি আবার অনুরোধ, আবেদন সব অনুষ্ঠানই করে আজকেও করব যে আগামী দ্রোণাচার্য পুরস্কারের জন্যে আমাদের আদিগুরু ক্রীড়াগুরু শ্রী মিহির ঘোষ স্যারের নাম অবশ্যই ভাবা হোক, যার হাত দিয়ে এই নৈহাটি থেকে প্রথমে অমিত মুখার্জি ন্যাশনাল চ্যাম্পিয়ন, তারপরে মৌসুমী পাল ভট্টাচার্য, তারপরে সুশোভন দাস, রনিত ভঞ্জ, আমাদের শুভেন্দু সাউ, পল্লবী কুণ্ডু, হ্যাঁ, তারপরে এসছে সুতীর্থা মুখার্জি, ঐহিকা মুখার্জি এবং সম্প্রতি অহনা রায়। তো এরকম বিভিন্ন স্তরে 14টা জাতীয়, 12 থেকে 14টা জাতীয় চ্যাম্পিয়ন যারা তৈরি হয়েছে, উনি সেই হিমালয়, যেই হিমালয় থেকে এই নদীগুলি উৎসাহিত হয়েছে। তো এরকম একটি মানুষ এখানে রয়েছেন এবং সেই গুণীজনরাও এখানে রয়েছেন যারা তার গুণের সঙ্গে তাদের সংস্রব। তো এবার আমরা তাদের কথা শুনবো। আমি অনুরোধ করছি মাননীয় খন্দকার হাসান মুনির সাহেব, যিনি সুমন ভাই নামে সমধিক পরিচিত এবং প্রসিদ্ধ, এবং তিনি কিছু কথা বলবেন, আমরা শুনবো। ধন্যবাদ।
ফেডারেশনের ডেপুটি প্রেসিডেন্ট হিসেবে আমি আপনাকে অশেষ ধন্যবাদ জানাই। সবাই সবাই ভালো থাকো, আমাদের জাতীয় ইয়ে ভালো থাকো, ভবিষ্যৎ ভালো হোক, এবং এখান থেকে ভবিষ্যতের আইকা না, শুভজিৎ না, আমরা চাই কমনওয়েলথ সোনা জিতুক এই একাডেমি থেকে। এই প্রত্যাশা ব্যক্ত করে সবাই।
বক্তব্য রাখলেন। এরপরে একটি আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, যে মিহির স্যারের জ্যেষ্ঠ পুত্র অর্জুন ঘোষ এবং মিহির স্যারের আরেক জাতীয় চ্যাম্পিয়ন ছাত্র সৌরভ সাহা, তার বোনও জাতীয় চ্যাম্পিয়ন সুমনা সাহা, মিহির স্যারের স্টুডেন্ট। তো এই সৌরভ সাহা এবং অর্জুন ঘোষ এরা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই বছর খেল সম্মান পুরস্কার পেয়েছে। ওদের উদ্দেশ্যে একটা অর্জুন ভারতের হয়ে খেলেছে। আর আরেকজনের কথা না বললে মিহির স্যারের যাত্রাটা অসম্পূর্ণ থেকে যাবে আমাদের সকলের। তিনি হচ্ছেন মিহির স্যারের সুযোগ্য সহধর্মিনী, আমাদের দিদি আলপনা ঘোষচন্দ্র। ওনার জন্য একটা হাত তালি। যিনি প্রথম নৈহাটি থেকে বাংলার হয়ে খেলেন, নৈহাটি থেকে যিনি প্রথম বাংলার হয়ে খেলেন, মিহিরদার first student to represent West Bengal team.
তাই নাকি?
তো এছাড়া সুদীপ নন্দী ছিল, তারপরে আলপনা ঘোষ, প্রসেনজিৎ সরকার, স্বপন শাহ, এইভাবে চলে এসছে। একটা সময় অমিত মুখার্জি, আমার মতো অধম ছিল, যাই হোক এইরকমভাবে চলে ধারাটা। সুতীর্থা মুখার্জি, ঐহিকা মুখার্জির পরে অহনা রায়তে এসে মিশেছে। তো সুতীর্থা মুখার্জি আর ঐহিকা মুখার্জি যে ঐতিহাসিক কীর্তি গড়েছে তার জন্যে আমরা একটা হাততালি দেবো। অবশ্যই তাদের বর্তমান কোচকেও আমরা অভিবাদন জানাবো, অর্জুন অ্যাওয়ার্ডি দম্পতি সৌম্যদীপ রায় এবং পৌলমী ঘটক, কারণ তাদেরও যথেষ্ট পরিশ্রম আছে। সৌম্যদীপ রায় পৌলমী ঘটকের জন্য আমরা হাততালি দিই। এবং শেষে সাম্প্রতিক আমাদের জাতীয় চ্যাম্পিয়ন অহনা। তো এইভাবেই যাত্রাটা চলছে। তো যাই হোক, আমাদের একটু আলী সাহেবের থেকে একটু শুনে আমরা
না না না,
একটা অসুবিধা, আমি একটু বলবো, হ্যাঁ একটু বলবো।
একটুখানি।
আসলে আমার এখানে বলার কিছু না, আমি একজন বক্তাও না, আমি মানে বক্তব্য দিতেও পারি না, কিন্তু মিহিরদা হলো আমার মানে 25 বছর পর দেখলাম না, 24-25 বছর পর ওনার সাথে দেখলাম, ওনার সাথে আমি কাজ করার সুযোগ হয়েছে।
বসি বসে আরে শেষ করেন করে
তখন আমরা দুজনে অনেক ইয়াং, হ্যাঁ তখন অনেক ইয়াং। এবারে আমার আসলে বেশি কথা বলার মানে সবাই সংক্ষিপ্ত, মানে আমি মনে করি যেটা আমার কাছে মনে হয়েছে যে আমরা মনে হয় অনেক সবাই খেলা দেখে আমার খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে যে আমার প্রেসিডেন্টকে, আমাদের ফেডারেশন প্রেসিডেন্ট আবার সুমন, হ্যাঁ প্রেসিডেন্ট।
কিছু না, ফেডারেশন সিম্পল ইয়ে।
এনিওয়ে আগামীকাল আমাদের কোথায় খবরের কনফারেন্সে যাওয়ার কথা, আমি ভাবছি যে আমি এখানে থেকে যাই, ওইখানে চলে যাই। হ্যাঁ আমার এত ভালো লাগছে সবাইকে দেখে। আর আরেকটা যেটা আমি যা বলতে চাই, এখানে সিলেকশনের কিছু নাই, আমরা এখানে খাতায় লিখছি, এটা নাম মাত্র লিখছি, আমার যেটা মনে করি আমার কাছে সবার খেলে অনেক অনেক ভালো লাগছে। আমি চাই এখানে যারা আছে সবাই আমাদের দেশে যাবে এবং আমাদের দেশের প্লেয়ারদের সাথে খেলবে। হ্যাঁ আমি এই আশাবাদী এবং সবাই আমাদের দেশে যাবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।